আমল যত নেক কাম হল আছে ইতার সওয়াব পাইবার আপনার বর করে নিয়তের উপরে। নিয়ত যদি ঠিক থাকে তে সওয়াবের কামও সওয়াব পাইমু, আর নিয়ত গড়বড়ি থাকলে সওয়াবের কামও সওয়াব পাইতাম না। বুঝা গেছে নি মা? এর লাগি দুনিয়ার অনেক কাম আছে, হাদিসের মধ্যে আইছে, যেটা দুনিয়া মনে করিয়া করব মানুষে, নিয়ত সহি থাকবো, যেটার কারণে হে দিন হয়ে যাব এই কামটা। আর দিনের অনেক কামটা মানুষে নেকির কাম দিনের কাম ওটা করব, কিন্তু নিয়তর গড়বড়ির কারণে এটা দুনিয়া বনি যাইব, সব পাইতাম না। বুঝা গেছেন? এখন দুনিয়ার মধ্যে ওলাও দেখা যায়, বেশিরভাগ ওলা দেখা যায় রিয়া, অহংকার, দেখলা হট, সুমা, মানুষের সমাজের মধ্যে এই ধরনের জিনিস বেশি দেখা যায়, নিয়তের মধ্যে গড়বড়ি। এর লাগিয়া নিয়তের সহি মানানি সব জিনিসের মধ্যে সবচেয়ে পহলে মা ফুরিদা কাবলাল ফরজ, এক মাকুলা আরবির মধ্যে মা ফুরিদা কাবলাল ফরজ, ফরজের আগে আল্লাহ কোন জিনিসের ফরজ করছেন কিতাবের মধ্যে। আর ফরজের আগে যেমন নামাজ এক ফরজ, নামাজ কিতা একটা ফরজ, এটার আগে কোন জিনিস আল্লাহ ফরজ করছেন? নিয়ত। এটার আগে কিতা কিতা করছেন? নিয়ত। যেমন সালাত একটা ফরজ, সওম রোজা একটা ফরজ, এটার আগে আল্লাহ নিয়তের ফরজ করিচ্ছেন। তোমার আগে নিয়ত সহি বানাও। নিয়ত যদি ঠিক থাকে না, আপনি যদি কাফির দেখেন, ওদের বিধর্মী দেখেন, আপনার নামাজ পড়তে আপনার নামাজে গুই বনি কোন চাই ফরজ দেয় গুনি ওই তো না, আপনি আগে ইমান আনতে লাগবে। এর লাগিয়ে খের নিয়ত সহি মানানি জরুরি। আমরা আজকের মজলিসও আইছি, নিয়ত সহি থাকতো নেক আমল করার উদ্দেশ্য। কিছু উলামায়ে কেরাম থেকে বালা বালা কথা অকল নিয়া।